বাংলা থেকে বিজেপি জেতে না, তাই বিজেপি বাংলায় কিছু দেয় না, এই তো কথা বলে। বারো জনকে যেসব বাঙালি বা ভূমিপুত্র জিতিয়েছে তাদের মুখে পেচ্ছাপ করে দিয়েছে বিজেপি। Sukanta Majumdar রাজ্য সভাপতি, সাংসদ, হাফ প্যান্ট মন্ত্রী, বালুরঘাটের জন্য কি এনেছে? গোটা পশ্চিমবঙ্গ ছেড়ে দাও, বালুরঘাটের জন্য কি এনেছে এই দালাল কুলাঙ্গার? বালুরঘাটের মানুষ ট্যাক্স দেয় না, সেটা এগুলো বিহারে ঢালে। বিহারে দুটো এমস, ইউপিতে দুটো এমস, Bangla pokkho বহুদিন লড়ছে, বাংলায় তিনটে, দুটো এমস চাই, রায়গঞ্জে বা জলপাইগুড়ি দোমোহনীতে। Sukanta Majumdar, জয়ন্ত রায়, এরা কি করতে পার্লামেন্টে গেছে? স্যার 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 করে গুজরাটি বহুদের পায়ে তেল দিতে। যারা এদেরকে ভোট দিয়ে জেতালো তাদের জন্য কাঁথি কি পেয়েছে? abhijit Ganguly বাঙালির ভগবান, একদম বিরাট ভগবান হয়ে গেছিল। ভগবান কাঁথির জন্য কি এনেছে? ভগবান তমলুকের জন্য কি এনেছে? Central institution, university, hospital, rail factory কি এনেছে? কাঁথির জন্য কি এনেছে? তমলুকের জন্য কি এনেছে? লজ্জা হয় না? জ্যোতির্ময় সিং মাহাতো পুরুলিয়ার জন্য কি এনেছে? বারো জন কি কি করতে গেছে? কোথাও একটা দুটো এমপি নিয়ে তারা দরবার করছে, আর এরা সব গুজরাটি বহুদের পায়ে তেল দিতে গেছে। কোনো কাজ নেই, মীরজাফর দালাল। তাই দেখেছো বিজেপিকে ভোট দিয়ে জেতালে বিজেপি বাংলার উন্নয়ন করবে, সর্বৈব মিথ্যে কথা। কারণ বাঙালিকে ঘৃণা করে বিজেপি, বাংলা ও বাঙালির শত্রু বিজেপি। তাই যতই যে বারো বারোটা সিটে জিতিয়েছে, আগে আঠারোটা সিটে জিতিয়েছিল, কিচ্ছু দেয়নি, বারোটাতেও কিছু দেবে না, চল্লিশটা পেলেও কিছু দেবে না। কারণ বাংলাকে ওরা ধ্বংস করতে চায়, রাষ্ট্রহীন করতে চায় বাঙালিকে, বাঙালির খাদ্যাভ্যাস নষ্ট করতে চায়, বাঙালির মাছ ভাত কাটতে চায়, বাংলাকে ভাগ করতে চায়, বাঙালির ওপর হিন্দি চাপাতে চায়, বাঙালির সংস্কৃতি কাটতে চায়, রবি ঠাকুরকে ভুলিয়ে দিতে চায়, বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, সুভাষকে ভুলিয়ে দিতে চায়। এরা বাংলা ও বাঙালির শত্রু। এদেরকে ভোট দিয়ে তোষামোদ করে টাকা আসবে না, এদেরকে বয়কট করতে হবে যে বাংলাদেশে টাকা তুলো না, বাংলায় টাকা দিও না। দেখো তাহলে
তারা তো বলছে যে দেশের এই বাজেট দেশের জন্য অত্যন্ত ঐতিহাসিক বাজেট এবং জনমুখী বাজেট। বাংলার বিজেপি বাংলার বিজেপি নেতারাও বলছে।
কোন রাজ্যের জন্য ভালো? হ্যাঁ, বিজেপি নেতারা তো বাংলার নেতা না, হচ্ছে বিহারের নেতা। এখানে কিছুই আনতে পারেনি। হ্যাঁ, খুব ভালো বাজেট, খুব ভালো বাজেট। তবে আমরা কি বিহারের উন্নয়নের জন্য ভোট দিয়েছি? আমরা কি ইউপির উন্নয়নের জন্য ভোট দিয়েছি? আমরা কি রাজস্থান গুজরাটকে খাওয়ানোর জন্য ভোট দিয়েছি? আমরা টাকা কয়লা খনির টাকা দেবো, আমরা বন্দরের টাকা দেবো, আমরা চায়ের টাকা দেবো, আমরা পাটের টাকা দেবো, আমরা বনাঞ্চলের টাকা দেবো, আর সেটা বিহার ইউপি খাবে?
না খেতে পেয়ে যাচ্ছে বাংলা, বাংলাতে টাকা না পেলে না খেয়ে মরবে। দক্ষিণ ভারত এবং বাংলা টাকা না দিলে না খেয়ে মরবে। কাদের জন্য বাজেট ভালো হয়েছে? গুজরাটের জন্য। কাদের জন্য বাজেট ভালো হয়েছে? বিহারের জন্য। কাদের জন্য বাজেট ভালো হয়েছে? ইউপির জন্য। অন্যের ঘরে মাংস ভাত হচ্ছে আর আমার ছেলে গন্ধ শুকবে? হ্যাঁ, আমি বলবো আহ কি পাড়ায় হেভি গন্ধ, আমার ছেলে না খেয়ে থাক। এ দেখেছো পাড়ায় কি মাংসর গন্ধ, ছ্যাবলামা হচ্ছে Sukanta Majumdar কুলাঙ্গার, লজ্জা হয় না? বিজেপি নাকি রাজ্য সভাপতি, হাফ প্যান্ট মন্ত্রী, বালুরঘাটের জন্য কি এনেছিস? বাংলার আনার যোগ্যতা নেই। বালুরঘাটের যে কটা লোক তোকে ভোট দিয়েছে তাদের প্রতি তোর কোনো কৃতজ্ঞতা নেই। ছি।
কিন্তু এই যে বিহারের জন্য আপনারা বলছেন যে বিহারের মুখী বাজেট, তৃণমূলও বলছে বিহারের সামনে ভোট রয়েছে, সেই জন্যই কি বিহারকে এত দেওয়া?
দু হাজার একুশে বাংলায় ভোট ছিল, দু হাজার একুশে বিজেপি কি দিয়েছে? বিহারে ভোট থাকলে ইউপিতে ভোট থাকলে ঢেলে দেবে। দু হাজার একুশে বাংলায় কি দিয়েছে? দু হাজার চব্বিশে লোকসভা ভোট ছিল, কি দিয়েছে? এই মেট্রো প্রজেক্টগুলো দু হাজার নয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন চালু করেছিল, ষোলো বছর হয়ে গেছে এখন চালু হয়নি, ষোলো বছর হয়ে গেছে, সিক্সটিন ইয়ার্স। তার মধ্যে বিজেপি ক্ষমতায় আছে ইলেভেন ইয়ার্স। ভাবো, নিউ গড়িয়া বারুইপুর মেট্রো বন্ধ করে দিয়েছে, বলছে ভিড় হবে না, লস হবে। ওইটা হচ্ছে পৃথিবীর বিজিএস রুটের মধ্যে একটা, সেখানে হচ্ছে বারুইপুর নিউ গড়িয়া মেট্রো রুট বন্ধ করে দিয়েছে। ভাবো ভাবো, ভাবতে লজ্জা করে। দ্বিতীয় এমস নেই, শিলিগুড়িতে মেট্রো নেই, লোকাল ট্রেন কানেক্টিভিটি নেই উত্তরের জেলাগুলোয়, কোনো সেন্ট্রাল ইউনিভার্সিটি নেই, কিচ্ছু নেই। আমরা আঙুল চুষবো, টাকা দেবো, ট্যাক্স দেবো, আঙুল চুষবো। জিএসটি কালেকশনের উপরের দিকে, ইনকাম ট্যাক্স কালেকশনের উপর দিকে আমরা শুধু আঙুল চুষতে আছি, আঙুল চুষবো।
মানে এর আগে আঠেরোটা এমপি ছিল দু হাজার উনিশে, দু হাজার চব্বিশে বারো জন এমপি, তার মানে কি বাঙালিকে আঠেরোটা হোক বা বারোটা বঞ্চিতই থাকতে হবে?
আচ্ছা তুমি সহজ অঙ্কের নিয়ম বলো, আঠেরোটাতেও কিছু দেয়নি, বারোটাতেও কিছু দেয়নি, তার মানে কি বাঙালিকে দেবে না, বাঙালিকে ঘৃণা করে। বাঙালির রক্ত স্বাধীন ভারতে ওরা আর S A R S S B J P ব্রিটিশদের গোলামি করতো, ব্রিটিশ যাওয়ার পর রাজা ভাবছে নিজেদেরকে, হিন্দি রাজত্ব চলছে। উত্তর ভারতকে আমরা খাওয়ানোর দায়িত্ব নিয়েছি, দক্ষিণ ভারত এবং পশ্চিমবঙ্গের কাজ, বাংলার কাজ ইউপির অভুক্তদের খাওয়ানো। গঙ্গাসাগর মেলায় আমরা টাকা খরচ করবো আর আমাদের টাকা নিয়ে কি কুম্ভ মেলায় খরচ করবে? এই তো, এই তো সব জায়গায় এক মডেল। ও এসে বলবে আমার টাকা খাবে, আমার মাথায় পেচ্ছাপ করবে।
মানে এখন কি তাহলে এনডিএ যে জোট সরকার রয়েছে তার মধ্যে যদি তৃণমূল যুক্ত হয় তাহলে তৃণমূল কংগ্রেস বাংলার জন্য কিছু এনে দিতে পারবে?
প্রথম কথা, বিজেপির সঙ্গে তো বাংলার কোনো দল জোট করুক আমরা চাই না, কারণ তারা বাংলাকে ধ্বংস করতে চায়। মহারাষ্ট্রে যেভাবে ক্ষতি করে দিয়েছে বিজেপি, জোট তো করেছিল মহারাষ্ট্রের দলগুলো, ক্ষতি করে দিয়েছে তো। কিন্তু কংগ্রেস থাকার সময় এখানে পূর্ণমন্ত্রী হয়েছে প্রিয়রঞ্জন দাস মুন্সি, গনি খান চৌধুরী, mamata Banarjee, বড় বড় মন্ত্রী হয়েছে, প্রণব মুখার্জি বিজেপির সময় দেখো, Sukanta Majumdar কেউ মন্ত্রী না, শুভেন্দুর ভাইও মন্ত্রী না, জাস্টিস গাঙ্গুলিও মন্ত্রী না, কেউ না, সব হাফ প্যান্ট। দু একটা দিয়েছে হাফ প্যান্ট, যাদের প্যান্ট আনলে খুলে যাবে, কোনো গিটও নেই।
মানে বাঙালি কি তাহলে কিছু পাবে না?
পাইনি, পাবে না আবার কি, পাইনি।
আগামীতে পাবে না?
আগামীতে বিজেপি সরলে পাবে। যারা যারা যে বারোটা কেন্দ্রে বিজেপিকে জিতিয়েছে তাদের লজ্জা হওয়া উচিত, তাদের জিতিয়েছে। যদি বিজেপির আসন যদি আরও কম হতো তাহলে বাংলা কিছু পেতো, নাহলে পেতো পাবে না। কংগ্রেস থাকলে জোট করলে তখন অনেক কিছু পাবে, যেমন প্রতিটা রেল নেটওয়ার্ক, প্রতিটা রেলের ফ্যাক্টরি, প্রতিটা রেল মেট্রো, সব কিছু ইউপিএ গভর্নমেন্টের, জোট সরকারের।
সেখানে দাঁড়িয়ে একটা প্রশ্ন উঠছে যে এই যে কেন্দ্রীয় সরকারের বাজেট, সেটা জনমুখী বাজেট, প্রধানমন্ত্রীও বলছেন, বিজেপি নেতারা বলছেন, দেশ দেশ মানে বা রাষ্ট্রের উন্নয়ন হবে এবং বিকশিত ভারত হবে উনিশ উনিশশো সাতচল্লিশের মতো গোটা ভারত।
কোন জনমোহিনী, কে জন, কোন কোন রাষ্ট্রের কোন রাজ্যের, রাষ্ট্রের কোন রাজ্য? বাংলার তুমি কি আছে আমাকে দেখাও তো, খুলে বাজেটটা দেখাও তো। মোদি কি বললো জানি না, তুমি বাজেটটা খুলে দেখাও বাংলা কি পেয়েছে। আমি তোমাকে আবার বলছি, অন্যের ঘরে খাসির মাংস হবে আর আমার বলবো আ আমার ছেলের গন্ধ শুকে কি ভালো আছে, এটা কি এটা হবে? তুমি মানবে? তাহলে তুই আমি বলবো যে তোর মাংস ভাগের মাংসটা তোর পাশে বাড়াই দিলাম আর তুই গন্ধ শুকে ভালো থাক, থাকবে? তুমি থাকবে? আমি থাক আমি তো থাকবো না, বাংলাও থাকবে না।
সেক্ষেত্রে আপনাদের পরবর্তী পদক্ষেপ কী হতে পারে?
বিজেপিকে টেনে হিঁচড়ে ভোটে হারিয়ে ক্ষমতা থেকে ছিঁড়ে ফেলা এবং বাংলা দু হাজার ছাব্বিশে পুরো ডুবিয়ে দেওয়া, চিরতরে ডুবিয়ে দেওয়া, বাংলার নাম যেন ওর মুখে না আনে, তাহলেই হবে।